দাঁড়িয়ে আছি নেপালের একটি পাহাড়ের পাদতলে। তো এই পাহাড়টা আমার চোখে পড়েছিল, আমি এই এলাকায় এসেছিলাম একজনের সাথে দেখা করতে। তো তখন এই পাহাড়টা চোখে পড়ে। এটা নিচ থেকে অনেক উঁচু একটা পাহাড় এবং তখন আশেপাশের মানুষের সাথে কথা বলে জানতে পারি পাহাড়টা অনেক সুন্দর এবং এর উপরে খুব সুন্দর একটা মন্দির আছে। তো আজকে এসেছি এই পাহাড়টা ঘুরে দেখব, পাশাপাশি এই পাহাড়ের যে সৌন্দর্য সেটি আপনাদেরকে দেখাবো। তো আশা করি আপনারা ভিডিও শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। তো এখন আমি পাহাড়ের দিকে রওনা করছি। এখন একেবারেই নিচে আছি। এই পাহাড়টি দেখতে খুবই সুন্দর এবং সেজন্য আমি ড্রোনও নিয়ে এসেছি, আপনাদেরকে ড্রোনেও ভিডিও করে দেখাবো। তো আপনারা আমার সাথেই থাকুন। এই রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় এক পাশে উঁচু পাহাড় এবং জঙ্গল পড়ে এবং আরেক পাশে আমরা দেখতে পাই বিভিন্ন জুম চাষ। জুম চাষের মধ্যে এখানে অন্যতম থাকে ভুট্টা এবং সরিষা ক্ষেত। সূর্যের আলো খুবই কম, চারিদিকে একদম মেঘে ঢেকে আছে, কুয়াশা ঢেকে আছে। তো এরই মধ্যে একদম নির্মল একটা পরিবেশ, কোনো শব্দ নাই, শুধু মাঝে মাঝে পাখির শব্দ আসছে। আর একা একা পথ ধরে হেঁটে যাচ্ছি। এই যে দেখেন চারপাশের পরিবেশটা কত সুন্দর। পাহাড়ি রাস্তার দুই পাশে যেই বাগানগুলো এবং এখানে সারিবদ্ধ গাছ, এগুলো দেখতে এতটাই সুন্দর। এখানে সূর্যের আলো গাছের পাতা ভেদ করে নিচে পড়েছে এবং দেখতে এতটা সুন্দর লাগে, মনে হয় যেন মানে ইউরোপের কোনো একটা দেশে আছি, এরকম একটা অনুভূতি হয় এখানে আসলে। এই পাইন বাগানের পাশ ধরে হাঁটতে গেলে মনে হয় যেন ঝড় আসছে, এত ঝড়ের এত শব্দ, পাইন পাতায় বাতাসের দোলে যে এই শব্দ তৈরি হয়, এটি খুবই শ্রুতিমধুর। এবং এখানে মনে হয় যদি ঘন্টাখানেক শুয়ে থাকা যাইতো, মনে হয় জীবনের সব দুঃখ ভুলে একদম নীরব হয়ে যাওয়া যেত, সবকিছু ভুলে একদম প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়া যেত এই সুন্দর এই বাগানে। আমরা বাগানের ভেতরে যাব, আপনাদেরকে এই বাগানের ভেতরটাও দেখাবো। বন্ধুরা, হাঁটতে হাঁটতে পাইন বাগানে চলে আসলাম। পাইন বাগানের ভেতরটা একটু প্রবেশ করে আপনাদেরকে দেখাবো। জায়গাটা অনেক সুন্দর এবং এখানে বাতাস এবং গাছের যে দৃষ্টিনন্দন সৌন্দর্য, এটা আপনাদের সামনে তুলে ধরবো।
উপরের দিকে যাওয়ার জন্য এরকম একটা সিঁড়ি আছে, পাথরের তৈরি সিঁড়ি, এবং খুব সুন্দর এবং দৃষ্টিনন্দন। এর উপরে যখন বৃষ্টির পানি পড়ে তখন এর সৌন্দর্য আরো বেড়ে যায়। আরেকটি মন্দির গাছের নিচে। এই সিঁড়ি ধরে হাঁটতেছি, সিঁড়ির পাশে খুবই সুন্দর, এখানের দুপাশের পরিবেশটাও সুন্দর। পাশাপাশি যদি দেখাই আপনাদেরকে, এই যে দুই পাশের বাগানগুলো কত সুন্দর, এবং পাশাপাশি এখানে ওঠার সময় হাতের ডানে বামে যে বাড়িগুলো পড়ে সেই বাড়িগুলো দেখতে অনেক দৃষ্টিনন্দন। আসলে নেপালের সৌন্দর্য দুটোই, মানুষের বাড়ি, মন্দির, গাছপালা, এখানের সাদা রঙের পাহাড়, এগুলোই আসলে নেপালের প্রধান সৌন্দর্য। হাঁটতে হাঁটতে অলমোস্ট উপরে চলে আসছি। এই সিঁড়ি দিয়েও, ডান পাশের সিঁড়িটা দিয়েই উপরে চলে যাওয়া যায়, কিন্তু তবু নিচের রাস্তাটা দিয়ে যাচ্ছি, কারণ এখান দিয়ে গেলে নাকি সামনে একটা ফাঁকা জায়গা পাওয়া যায়। তো ভাবছি ওখান থেকে ড্রোন ফ্লাই করব, আপনাদেরকে এই পাহাড়ের চূড়ার ড্রোন ভিডিওটাও দিব। তো টোটাল নিচ থেকে উপরে উঠতে আমার প্রায় আধা ঘন্টার মতো সময় লাগছে। এটার কারণ হচ্ছে আমি তো ভিডিও করতে করতে উঠছি, আর যেই রাস্তাগুলো একটু অড, যেখান দিয়ে কেউ আসে না, ওই ধরনের রাস্তা দিয়ে আসছি, সেজন্য আমার সময় কম লাগছে। কিন্তু আপনারা যখন একটু সহজ রাস্তা দিয়ে আসবেন তখন সময় আর একটু বেশি লাগবে। হ্যাঁ, হাঁটতে হাঁটতে একদম যে জায়গা থেকে ড্রোন ফ্লাই করার চিন্তা করেছি সেখানে চলে আসছি। এখান থেকে আপনাদেরকে ড্রোন ফ্লাই করে দেখাবো। এই গাছটা অনেক সুন্দর, এখানে বসার অনেকগুলো বেঞ্চ আছে, অনেকেই এখানে ঘুরতে আসেন। এই বেঞ্চগুলো থেকে বসে আপনি পুরো শহরটা একদম চোখের সামনে থেকে দেখতে পাবেন।
এখানে থাকার হোটেল, তারপরে আপনার রেস্টুরেন্ট সবই আছে। তবে নর্মালি এদিকে একটু কস্টলি হয়, কারণ পাহাড়ের এমন চূড়ায় সব কিছু একটু ব্যয়বহুল এবং অনেক কষ্টসাধ্য ব্যাপার, এখানে সব কিছু টেনে তুলতে হয়। তো এটাই এখানকার সবচেয়ে পুরনো শহরের দিকে আমরা যাচ্ছি। আমরা সর্বশেষ সিঁড়িতে চলে আসছি। এই সিঁড়িটা অনেক লম্বা, এটি দিয়ে উপরে উঠলেই আমাদের কাঙ্ক্ষিত জায়গা চলে আসবে। একদম পাহাড়ের চূড়ায় উঠে যাব এবং ওইখানেই মন্দিরটা আছে। তো আসলেই একটু শারীরিক কষ্ট, কিন্তু আবার ভালোও লাগে। এখানের বাতাসটা অনেক মজার, শ্বাস নিতে অনেক ভালো লাগে। এবং এই যে দেখছেন সিঁড়ি, সবই সুন্দর আসলে, কোনটাকে সুন্দর বলবো আর কোনটাকে কম সুন্দর বলবো। মন্দিরের চূড়ায় চলে আসছি, এটাই প্রবেশ গেট।
মন্দির এরিয়াতেই একটা সুন্দর ভিউ পয়েন্ট আছে, এখানে আপনারা চাইলে বসে রেস্ট করতে পারবেন, আবার চাইলে সামনে সুন্দর ভিউ পয়েন্ট আছে, সেখান থেকে আপনারা এই স্পটে দাঁড়িয়ে আপনারা ওপাশের দূরের পাহাড়গুলো দেখতে পাবেন। আজকে কুয়াশা ঢাকা কিছুটা, তবু যতটুকু দেখা যায় আবছা দেখা যাবে, কিন্তু এখান থেকে স্পষ্টভাবে দেখা যায় দূরের পাহাড়গুলো এবং নিচে কাঠমান্ডু শহর। এই যে দূরের পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এই পাহাড়গুলোর উপরেই, ওই পাহাড়ের উপরে উঠলেই কিন্তু এভারেস্টের যেই সাদা পাহাড়, সেই হিমালয়ের সাদা পাহাড়গুলো দেখা যায়। এখানের যে পুরনো যে শহর, সেই শহরের দিকে মন্দির থেকে আমরা বেরিয়ে আসলাম। মন্দিরে ওভাবে ছবি ভিডিও করা নিষেধ, তবুও যতটুকু আমরা পেরেছি করেছি, সীমিতর মধ্যে করা যায়। এখানে চলার পথে এরকম অনেক সময় দোকানের সামনে বিভিন্ন রাস্তায় দেখা যায় এরকম ফুল বা রং দিয়ে সাজিয়ে রাখা হয়েছে। তো এগুলো সম্ভবত পুজো বা এই জাতীয় কিছু হবে, সেজন্য একটু চেষ্টা করতে হবে এগুলো যেন পা না পড়ে। দিদি চিয়া ছ এক ব্ল্যাক টি। এটা একটা রেস্টুরেন্ট, মাউন্টেন ভিউ রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে আসছি, এখানে বসে একটু চা পানি খাবো। এখান থেকে একদম মানে পুরো এদিকের পুরো ভিউটা দেখা যায়, মানে একদম পাহাড়, দূরের পাহাড়গুলো দেখা যায়। পাশাপাশি হচ্ছে যে এখানের যে লোকাল শহর, সেই শহরটিও দেখা যায়।
এখানে যদি ঘুরতে আসেন তাহলে রেস্টুরেন্টগুলোতে আসলে প্রধান খাবার হচ্ছে আপনি এখানে মোমোস খেতে পারেন, পাশাপাশি চাউমিন খেতে পারেন। কিছু রেস্টুরেন্টে আপনি দেখতে পাবেন যে টেবিলের উপরে অ্যাশট্রে দেওয়া আছে, সেগুলোতে আপনি চাইলে বসে ধূমপানও করতে পারবেন। প্রায় রেস্টুরেন্টেই বলা চলে বেশিরভাগ রেস্টুরেন্টেই এখানে ড্রিঙ্কস পাওয়া যায়। আপনি চাইলে এখানে অ্যালকোহলও নিতে পারবেন। এখন পাহাড়টি থেকে নিচের দিকে নেমে যাচ্ছি। এটি আলাদা রাস্তা, অন্য আরেকটি রাস্তা। এক রাস্তায় উঠলাম, আরেক রাস্তায় নামতেছি। তো দুটো রাস্তায় আপনাদেরকে দেখাবো। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, নামতে নামতে সন্ধ্যা হয়ে যাবে। তো পুরো সময় আমার সাথে থাকেন, তাহলে নামার পথে যে সৌন্দর্যটা সেটাও দেখতে পাবেন। এই লম্বা সিঁড়ি ধরে এখন নিচের দিকে নেমে যাব। এখান থেকে দূরের শহর দেখা যাচ্ছে, দূরের না আসলে কাছেরই। পাহাড় থেকে দেখলে সবকিছুকে কাছের মনে হয়, কোনো কিছুকেই দূরের মনে হয় না। পাহাড়ে উঠলে দূরত্ব কমে যায় সবকিছুর সাথে, সেটা সম্পর্কের ক্ষেত্রেও প্রযোজ্য। সেজন্য সম্পর্কের দূরত্ব কমাইতে হইলেও পাহাড়ে আসেন, পাহাড়ের উপরে ওঠেন। সিঁড়িটা অনেক সুন্দর, কিন্তু অনেক খাড়া সিঁড়ি। তো এই সিঁড়ি দিয়ে ওঠা যথেষ্ট কষ্টকর হবে, কিন্তু নামার জন্য এটা একটা শর্টকাট রাস্তা এবং পরিবেশটাও বেশ ভালোই মনে হচ্ছে। এখানে পাহাড়ের উপরে কোনো একটি স্থাপনা হবে, সেটির জন্য এখানে কাজ করতেছে। একটা কথা বলতে ভুলে গেছি, উপরে মন্দিরের ওখানে একটা লঙ্কা কাণ্ড ঘটে গেল। সেখানে আমি তো ড্রোন ফ্লাই করেছিলাম, একটু দূর থেকেই করেছিলাম। তো একটু পরে যখন আমার ড্রোনের শট নেওয়া শেষ এবং আমি যখন ড্রোনটি নামিয়ে ব্যাগে নিয়ে নিই, ঠিক তখনই একজন এখানকার আইন রক্ষাকারী যে সেনাবাহিনী ছিল, একজন সদস্য আসেন এবং তিনি এসে আমাকে নিয়ে যান এবং জানতে চান যে আমার কাছে ড্রোন ওড়ানোর পারমিশন আছে কিনা। তো এরপরে আমি যখন বললাম যে আমি একজন সাধারণ ব্লগার, আমি ব্লগিং করার জন্যই ভিডিও করি, আমার তো কমার্শিয়াল ইউজের জন্য না। তো তারপরে উনি প্রায় সেখানে 2 ঘন্টা বসে রাখে এবং এটা নিয়ে অনেক কথাবার্তা হয় এবং তিনি কিছুতেই মানতে রাজি হচ্ছিলেন না। তিনি ড্রোনটি বাজেয়াপ্ত করার জন্য চেষ্টা করছেন এবং আমি অনেক রিকোয়েস্ট করে এবং সেখানে আরও যারা বিভিন্ন পর্যটকরা ছিল তারা বলে পরে কোন এই যাত্রায় বেঁচে গেছি। তো তিনি যেটা বললেন যে নেপালে আসলে হেরিটেজ যে জায়গাগুলো আছে ইউনেস্কো, ওই জায়গাগুলোতে আপনি ড্রোন ফ্লাই করতে পারবেন না, ভিডিও করতে পারবেন না। কিন্তু আমি দেখেছি অনেকেই এখানে ড্রোন দিয়ে ফ্লাইও করছে এবং ভিডিও করছে, কিন্তু কেন জানি না আমাকে এটার জন্য আটকালো এবং পরবর্তীতে আমার সব নাম ঠিকানা এবং ভিসা সব কিছুর ছবি তুলে রেখে পরে আমার ছবি তুলে রেখে পরে ছাড়ছে এবং বলছে আর কখনো যেন এখানে ড্রোন ফ্লাই না করি। তো যাই হোক, আমি ফ্লাই করে নিই আর ফুটেজগুলোও ডিলিট করে দিছে। তো সেহেতু ড্রোনের ফুটেজগুলো আপনাদেরকে দেখাতে পারবো না। দুটো ফুটেজ ডিলিট করে নাই, যেখানে মন্দির দেখা যায় নাই এরকম ফুটেজ ডিলিট করে নেই, পাহাড়ের ফুটেজ যেগুলো। এছাড়া মন্দির দেখা গেছে, আমি মন্দিরের টপ শট নিয়েছিলাম, সেই ফুটেজগুলোও ডিলিট করে দিয়েছে। তো এটা আপনাদের জানিয়ে রাখি, আপনারা যারা ড্রোন ফ্লাই করেন, ড্রোন অপারেট করেন, তারা যখন এখানে আসবেন নেপালে, হ্যাঁ, ড্রোন না নিয়ে আসাটাই বেটার, কারণ এখানে ড্রোন ফ্লাই খুব একটা করা যায় না। আর একটা টেকনিক্যাল ঝামেলাও আছে, সেটা হচ্ছে যে নেপালে কিন্তু একদম পাহাড়ের উপরে হয়, এখানে ছোট শহর, এখানে একটা এয়ারপোর্ট এবং এই এয়ারপোর্টে প্রচুর বিমান ল্যান্ড করে এবং উড্ডয়ন করে। তো এখানে বিমানগুলো পাহাড়ের একদম খুব কাছ দিয়ে যায়। মানে আপনি যদি ড্রোন ফ্লাই করেন, আমরা বাংলাদেশে যতটা উপরে ড্রোন ফ্লাই করি, এখানে ততটা উপরে তো আপনি উঠতেই পারবেন না, কারণ বিমানই তার থেকে নিচ দিয়ে যায়। তো ফলশ্রুতিতে এখানে ড্রোন ফ্লাই করা অতটা নিরাপদও না, অনেক বেশি সতর্ক থাকতে হয়। তো যাই হোক, আমি একদম আজকের পর ড্রোনকে একদম সুটকেসে বন্দি করে ফেলবো আর এটা ফ্লাই করবো না, এটা হচ্ছে বিষয়। এই রাস্তাটা খুব সুন্দর, এই জায়গাটা অনেক চমৎকার। আমি এখানে থেকে একটু আপনাদেরকে দেখাই চারদিকে ক্যামেরা ঘুরিয়ে। একদম নির্জন, কোনো জনমানব নাই, শুনশান নীরবতা, চারপাশে জঙ্গলে ঘেরা, মাঝে আমি একা। হ্যাঁ, এখনো অনেক দূর নামতে হবে, হাঁটতে হাঁটতে যদিও অনেক দূর চলে আসছি। তো এখন থেকে আসলে নিয়মিত আমার চ্যানেলে এবং পেজে এরকম নেপালের যেহেতু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে আর আমি এখানে অনেকদিন থেকে আছি, তো এখন সিদ্ধান্ত নিয়েছি যে এরকম ঘুরে ঘুরে ভালো ভালো জায়গাগুলো আপনাদেরকে ভিডিও করে দেখাবো। তো পাশাপাশি নেপালে আসার টিকিট বা ভিসা করানো থেকে শুরু করে এখানে এসে হোটেল, কোথাও ঘুরবেন, এই সব কিছু নিয়ে বিভিন্ন ভিডিও পোস্ট করব। তো আশা করি আমার চ্যানেলটি এবং আমার পেজটি অবশ্যই আপনারা ফলো করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ভিডিওতে কোনো কিছু ভালো লাগে, খারাপ লাগে, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে মতামত জানাবেন। তো আপনাদের সম্পৃক্ততা আসলে একান্তভাবে কাম্য। এখনো নামতেছি, নামতে নামতে সন্ধ্যা হয়ে গেছে। তো এই সন্ধ্যায় রাতে এই পাহাড়ের রাস্তা ধরে ধরে একটা অচেনা জায়গায় নামতেছি। আসলে এখানে মানুষ একটু সন্ধ্যার পরপরই তাড়াতাড়ি এরা খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি ঘুমায়। 8টার মধ্যে মোটামুটি নেপালে সবকিছু বন্ধ হয়ে যায়। তো এটা একটা ভিন্ন রকম কালচার এবং এটা সুন্দর। তারা ফ্যামিলিতে অনেক সময় দেয়, নির্দিষ্ট টাইমে কাজে যায় এবং নির্দিষ্ট টাইমের মধ্যে কাজ শেষ করে তারা তাড়াতাড়ি ঘরে ফিরে এবং খুব ভোরে ঘুম থেকে উঠে খুব ভোরে, এবং এরা খুব ভোরেই দোকানপাট খোলে এবং খুব ভোরেই এদের দিন শুরু হয়।